এই গল্পটি একজন ইমানদীপ্ত লিবীয় হজযাত্রী আমের মাহাদি মনসুরের। আমের হজ করার জন্য বিমানবন্দরে এসেছিলেন। সেখানকার অফিসার কাগজপত্র দেখে জানালেন যে তার নামে কিছু সমস্যা আছে এবং সেটি ঠিক করতে একটু সময় লাগবে। আমেরের দেরি হওয়া দেখে পাইলট বিমানের দরজা বন্ধ করে দিলেন এবং বিমান ছেড়ে দিলেন। কাগজপত্রের সমস্যা অবশেষে সমাধান করা গেল, কিন্তু পাইলট আর দরজা খুললেন না। নিরাপত্তা কর্মীরা আমেরকে ফিরে যেতে বললেন, কারণ সম্ভবত তার ভাগ্যে হজ করা নেই। কিন্তু আমের রাজি হলেন না। তিনি বললেন যে তিনি অবশ্যই হজ করতে যাবেন। ঠিক তখনই আকাশে বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দিল এবং বিমানটি ফিরে আসতে বাধ্য হল। ত্রুটি মেরামত করা হলো, কিন্তু পাইলট আবারও দরজা খুললেন না এবং আমেরকে ছাড়াই বিমান উড়ে গেল। সিকিউরিটি গার্ড আবারও বলল, তোমার ভাগ্যে এটা হয়তো নাই, তুমি ফিরে যাও। যুবক দৃঢ়তার সহিত বলল, না, আমি ফিরে যাব না, আমি তো হজে যাব। এইবার আবারও আকাশে বিমানে যান্ত্রিক গোলযোগ দেখা দিল এবং বিমান দ্বিতীয়বার মাটিতে নেমে এলো। এবার পাইলট বুঝতে পারল এই যুবককে রেখে বিমান আর আকাশে উঠতে পারবে না। অবশেষে যুবককে নিয়ে বিমান মক্কায় পৌঁছিলেন। ইহাই ছিল এক ইমান দীপ্ত যুবকের প্রতি আল্লাহর সাহায্য।